আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজ আমরা আলোচনা করব কোরআনের সবচেয়ে ছোট অথচ অত্যন্ত গভীর অর্থবহ একটি সূরা, সূরা আল কাউসার। এই সূরায় আল্লাহ তাআলা ঘোষণা করেন, নিশ্চয়ই আমি তোমাকে অফুরন্ত কল্যাণ দিয়েছি, অতএব তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো, নিশ্চয়ই তোমার শত্রুই হল নির্বংশ। প্রিয় ভাই ও বোনেরা, এই সূরাটির শানে নুজুল অত্যন্ত শিক্ষণীয়। মক্কার কাফিররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করত। তারা বলত, মোহাম্মদের তো কোনো পুত্র নেই, তাই সে মারা গেলে তার নাম নিশান থাকবে না। এই কষ্টদায়ক কথা শুনে নবীজি দুঃখ পেতেন। তখন আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দিয়ে এই সূরা নাজিল করেন। এতে জানিয়ে দেওয়া হল, নবীজিকে দেওয়া হয়েছে কাউসার, অর্থাৎ অফুরন্ত কল্যাণ, বরকত ও মর্যাদা, যেখানে তার শত্রুরাই আসলে নির্বংশ। দুনিয়াতে নবীজির নামে আজ প্রতিদিন লক্ষ কোটি মানুষ দরুদ পাঠ করে। তার অনুসরণ ছাড়া কারও মুক্তি নেই। আর যারা তাকে কটাক্ষ করেছিল, আজ তাদের কোনো নাম নেই। এই সূরাটি আমাদের জন্যে গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা দেয়। প্রথমত, আল্লাহ যাকে সম্মান দেন, মানুষ তার মর্যাদা নষ্ট করতে পারে না। দ্বিতীয়ত, আল্লাহ দেওয়া নেয়ামতের জন্য আমাদের উচিত সালাত আদায় করা এবং কুরবানি করা। এটাই সত্যিকারের কৃতজ্ঞতা। তৃতীয়ত, দুনিয়ার দুঃখ কষ্ট ক্ষণস্থায়ী। আল্লাহ যদি আমাদের সাথে থাকেন, তবে কারো কটুকথা কিংবা অপমান আমাদের কোনো ক্ষতি করতে পারে না। এই সূরা আমাদেরকে শেখায়, নিয়ামতের কৃতজ্ঞতা শুধু মুখে নয়, কাজেও প্রকাশ করতে হবে। আর কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের অহংকার, লোভ ও কুপ্রবৃত্তির কুরবানি। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ যেন আমাদের সবাইকে আল কাউসারের শিক্ষাগুলো হৃদয়ে ধারণ করে চলার তৌফিক দেন।